আমি একা গাছ বিক্রি করতে সারা বছর আমার 30-35 হাজারের প্রোডাকশান, গত বছরে 35,000 প্রোডাকশান ছিল, এবছর তো আশা করা যায় 50-55 হাজার হবে।
হুম হুম।
সেই চারা কিন্তু বাজারে বিক্রি হবে। সে রাম শ্যাম যদু মধু আমাদের মতন লোক, তার একটা জায়গা তো খাটতে হবে, সে কিন্তু সেই জায়গা দিয়ে সে পেলে পেতে পারে।
অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, দুই, এখান থেকে গাছপালা নিয়ে গিয়ে সে যদি মনে করে বিক্রির জায়গা পাবে, সে একটা খুব ভালো দিক পাবে। কিছু না করেও আমাদের এই গাছ কি সমস্ত হাতে কেটে আমাদের রিসেলারদের নিয়েই তো কাজ আমাদের। আমি একা গাছ বিক্রি করতে সারা বছর আমার 30-35 হাজারের প্রোডাকশান, গত বছরে 35,000 প্রোডাকশান ছিল, এবছর তো আশা করা যায় 50-55 হাজার হবে।
হুম। বাহ!
তা একা লোক কী করে বিক্রি হবে? সব মিডল ম্যান, এ কাজও করতে পারে, কোনো অসুবিধা নেই।
আচ্ছা, মানে চাইলে আমাদের দর্শক বন্ধুরা, আপনারা যদি চান এটাকে বাণিজ্যিকভাবে আপনার পেশা হিসেবে নিতে চান, তাহলে সেখান থেকেও এই
হ্যাঁ হ্যাঁ, সে আমার কাছে যদি মনে করে আসবে, না হলে ইউটিউব ঘাঁটলে একটা আইডিয়া তৈরি হয়ে যাবে। পপে অ্যাডেনিয়াম নিয়ে বিক্রি নিয়ে কোনো সমস্যা নেই।
সেটাই একটা, কেননা হয়তো অনেকে আমাদের প্রতিবেদন দেখে হয়তো করতে আগ্রহী হলেন, কিন্তু ভেবে পাচ্ছে না যে আমি করবো কি, তারপরে তার বাণিজ্যিক দিক কোথায়, কিভাবে।
অ্যাডেনিয়াম বর্তমানে বিক্রি নিয়ে বাণিজ্যিক দিক আছে, তাই জন্য শুধু ওইটা ভাবলে হবে না যে আমি তৈরি করলাম হুড় করে বিক্রি হবে। মানুষের প্রচারের মধ্যে আনতে হবে, একটা চাহিদা রয়েছে, সব ঠিক আছে, কিন্তু তোমাকে মানুষের কাছে যেতে হবে তো।
ঠিক ঠিক ঠিক, একদম একদম।
এই পটটা এই কারণে দিয়েছি, এই গাছের শেকড়টা খুব বেশি চলতে পারবে না নিচ থেকে, যত বেশি শেকড় চলতে পারবে না এনার্জিটা ওপরের দিকে ও দিতে চাইবে।
হুম। ঠিক ঠিক, উপরের দিকে দিতে চাইবে।
কোনো ওপরের দিকে দিতে চাইলে কি হবে, কর্টেক্সটা খুব ডেভেলপ করবে। আর শেকড়টা যদি নিচ থেকে খুব বেশিও চলতে থাকে তাহলে কিন্তু কর্টেক্সটা অত ডেভেলপ করবে না।
হুম হুম। আচ্ছা।
এটাও একটা theory, many kinds of theory, থিওরির কোনো শেষ নেই।
hmm hmm।
এবার আমি যেটা মনে করছি, যেভাবে কাজ করছি, আমার চোখে এটাই সবচেয়ে বেটার এবং সরল পদ্ধতি।
ঠিক।
একটা গাছকে বেশি না কাটা ছেঁড়া করে, তাকে রুটগুলো না কেটে, অনেকে করে গাছের রুটগুলো ছেঁটে দেয়, আমি ওই মতে বিশ্বাসী নই। এই কারণে একটা জীবন্ত গাছ এমনিতেই তাকে আমরা প্রতি বছর উপড়ে নিয়ে বসাচ্ছি, তার উপরে যদি আমি রুটটা কেটেই দিলাম তাহলে তো কী হলো, তার তো এক প্রকার তাকে তো ক্ষতিগ্রস্ত করা হলো।
হুম হুম। ঠিক ঠিক।
আমি ওই তথ্যে বিশ্বাসী না, আমি এই তথ্যে বিশ্বাসী এবং তাতে করে আমি ফল ভালো পাই। এটা হচ্ছে সিড থেকে চারা তৈরি হয়েছে।
আচ্ছা, আমরা আরও একটি সিডে চলে এসেছি এবং এখানে সিড থেকে চারা তৈরি হচ্ছে, সেই জায়গায় আমরা এসেছি এখন। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে চারা এখানে। আচ্ছা, এই চারাগুলো মূলত বসানো হয়েছে বালির উপরে নাকি?
হ্যাঁ, অ্যাডেনিয়ামের চারা আমরা মূলত এটা বালির ওপরে বসাই, তার কারণ এটা তো ডেজার্ট, এই যত শুকনো আবহাওয়ার এর খুব পছন্দ, জলটাও খুব ভালোভাবে জলের প্রয়োজন, তবে অত্যধিক জল এ আবার পছন্দ করে না,
হুম হুম হুম। আচ্ছা, অত্যধিক, যতটুকু প্রয়োজন।
যতটুকু প্রয়োজন।
আচ্ছা, এটা এটা এগুলো কি চারা গাছ বড় হয়েছে একটু নাকি?
হ্যাঁ, ওইটার থেকে এক সাইজ বড় হয়েছে, ওটার থেকে এক সাইজ মানে ওই চারাটাকে এরকম ছোট ছোট পলি ব্যাগে একটা নির্দিষ্ট সময় পরে তুলে দিতে হয়।
আচ্ছা। হুম হুম
তার মানে এই চারাটা ধরুন আগামী 15-20 দিনের মধ্যে এরকম ছোট পলি ব্যাগে উঠবে।
হুম।
আমি আশা করবো আপনার ওই যে সামনের যে সেটটা রয়েছে ওটা মূলত আমার সিডলিং সেট, ওইখানে এই চারাটা বসানো হয়েছে।
আচ্ছা।
আপনি চাইলে একবার একটু দেখাতে পারেন আমার দর্শক বন্ধুদের।
হুম হুম হুম। নিশ্চয়ই। আচ্ছা, এগুলো ওর থেকে বড়। আর এই ব্যাপারে আপনার ডান দিকে আমরা যেটা দেখছি এগুলো?
এটা হচ্ছে এই চারাটা যখন আমরা গ্রাফটিং করব, গ্রাফটিং করবার আগে আমরা রিপোর্টিং করে দেবো।
হুম।
আমাদের ভাষায় এটাকে রিপোর্টিং আর কিছুই নয়, একটা প্লাস্টিক পটে নতুন করে খাবার দিয়ে ওকে বসানো।
রিপোর্টিং বলা হচ্ছে, বসানো হলো।
বসালে এই যখন এটার সাথে ও নিজেকে মানিয়ে নেবে তখন নতুন করে গ্রোথ শুরু করবে, তারপরে গ্রাফটিংটা চলবে।
সেক্ষেত্রে তখন কি এর যে এপারে যেমন দেখছি ডালপালা বা পাতা ভর্তি, সেই রিপোর্টিং করার পরে কি পাতাগুলো ঝরে যায়?
না, তারপর সেটা কথা নয়, কথাটা এই যে চারাগুলোর পাতাটা দেখতে পাচ্ছেন না, তার কারণ হচ্ছে এখন এটা কি মাস, মার্চ মাস তো, সুতরাং সবে সবে ডরমেন্সি পেরিয়ে এসেছে, সুতরাং ডরমেন্সিতে পাতা ঝরে গেছে, সেই অবস্থায় রিপোর্টিং করা হয়েছে।
হুম হুম।
কিছুদিনের মধ্যে নতুন পাতা গজিয়ে যাবে।
আচ্ছা, এগুলো তার চাইতে আরেকটু বড় হয়ে গেছে এই গাছগুলো।
হ্যাঁ, এগুলো তার চাইতে একটু বড়, যেহেতু এটা ঠান্ডার আগে রিপোর্টিং করা ছিল তাই এই গাছের এটা গ্রোথটা।
স্টেপ বাই স্টেপ আমরা আপনাদেরকে দেখাবার চেষ্টা করছি একদম।
হ্যাঁ, এইটা আপনি দেখাচ্ছেন যখন আমি এইটার ব্যাপারে একটু বলি। এটার কিন্তু এটা একটা ডিফারেন্ট গ্রাফটিং প্রসেস প্ল্যান্ট। এটা যেমন এটা হচ্ছে মূল সিডলিং, এইটা
কীরকম? আচ্ছা।
এই যে নিচের কডেক্সটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মূল সিডলিং।
হুম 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 হুম।
এই মূল সিডলিং এর উপরে আরেকটা সিডলিং গ্রাফটিং করা আছে, এই যে গ্রাফটিং প্রসেস দেখতে পাচ্ছেন, এটা একটা আরেকটা সিডলিং গ্রাফটিং করা।
গ্রাফটিং করা হয়েছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তার মানে আপনি ওইখানে যে ধরনের আপনি সিডলিং দেখিয়েছেন ট্রের মধ্যে, ওই সিডলিং এখানে গ্রাফটিং করা।
হুম হুম হুম।
এবার এই গ্রাফটিংটা এর সাথে ধরে নেওয়ার পরে কিছুদিন পরে এর উপরে আরেকটা গ্রাফটিং করা, সেটাও সিডলিং।
আচ্ছা,
সেই সিডলিংটা এত বড় হয়েছে।
এত বড় হয়ে এখান থেকে দুটো ব্রাঞ্চ বেরিয়েছে। এই দুটো ব্রাঞ্চে এরপরে আমি করব মাল্টি গ্রাফটিং। মাল্টি গ্রাফটিং বলতে যেটা আমরা বলতে চাইছি সেটা হচ্ছে এইখানে এক ধরনের রঙের ফুল হবে, এখানে আর এক ধরনের রঙের ফুল হবে।
এখানে আর এক ধরনের।
এটা তো একটা গেল।
হুম।
এইটা হয়ে যাওয়ার পরে এইখানটায় কিছু আর্টিস্টিক কাজ হবে, এখানে কিছু আর্টিস্টিক কাজ হবে। এই কাজটা আমি আপনাকে আগে থেকে কি করে বলবো, আশা করব।
না, আবার আমরা যখন আপনার কাজ হবে তখন নিশ্চয়ই এসে একবার ওটা ধরার চেষ্টা করব।
হ্যাঁ, হুম, হ্যাঁ, এটা হচ্ছে,
আমাদের দর্শক বন্ধুদেরকে সে জিনিসটাও দেখাবো মাল্টিগ্রাফটিংয়ের সময়।
হ্যাঁ, এটা ওই একই রকমভাবে মূল, এটা এখানে একটা গ্রাফটিং আছে, সিডলিং গ্রাফটিং, এখানে একটা সিডলিং গ্রাফটিং, একটা ডিফারেন্টভাবে একটা তৈরি হয়েছে। এই আর কি।
আচ্ছা, এটা এইরকমভাবে বাঁধা কেন, কি এর সমস্যা?
এটা বাঁধা এই কারণে, এইখানে যখন আমি গ্রাফটিং হয়ে যাওয়ার পরে এই জায়গাটা যে গ্রাফটিং টেপটা খোলা হয়নি, না খুলে এটা ডিপে বসে যাওয়ার জন্য গাছটা খুব দুর্বল হয়ে পড়েছিল, তাই এখান থেকে সাপোর্ট দিয়ে এখন মজবুতি এসে গেছে।
হুম। আচ্ছা আচ্ছা, একটা জিনিস আমার এই আপনার এখানে গ্রাফটিংয়ের ব্যাপারটা দেখে জানতে ইচ্ছা করছে যে আমাদের নর্মাল যে সমস্ত গাছগুলোতে আম, জাম, কাঁঠালের যে কলমগুলো করা হয়, সেক্ষেত্রে এই অ্যাডেনিয়ামের যে ফ্যাসিলিটিটা দেখতে পাচ্ছি যে একই গাছে বারবার গ্রাফটিং করে সেখানে এক গাছ থেকে ভ্যারাইটিস মাল্টি গ্রাফটিং করছেন, এটা কি আমাদের অন্য কোনো গাছে এটা সম্ভব?
হ্যাঁ হ্যাঁ, অন্যান্য গাছের ক্ষেত্রে আগে যেটা সম্ভব ছিল না, এখন সেটা সম্ভব হচ্ছে কিছু দক্ষ মানুষের কারুকার্যে যায় আর কি।
হুম হুম হুম।
যেহেতু এখন আমের ক্ষেত্রে এক একটা গাছে দুটো তিনটে করে গ্রাফটিং হচ্ছে, হ্যাঁ, এখনো করা যায়, মানে সেই টেকনোলজি সেই পদ্ধতি আমাদের কাছে এসেছে, আমরা শিখতে পারছি।
আচ্ছা, এখন তাহলে করা যায়।
তবে অ্যাডেনিয়ামের ক্ষেত্রে যেহেতু অ্যাডেনিয়ামটা আমার মূল কাজের উৎস, তাই এইটাতে যত গ্রাফটিং ভ্যারিয়েশন দেওয়া যায়, অন্যান্য গাছে মনে হয় না অতটা ভেরিয়েশন দেওয়া যায়, হলেও হতে পারে, আমার জানা নেই।
হুম হুম হুম। অন্যান্যগুলোতে অতটা হবে না। আচ্ছা, ওই সেটটা ওটা কি ব্যাপার ওটা?
ওটা হচ্ছে মূলত সিডলিং সেট, ওটা সিডলিং।
আচ্ছা, সিডলিং ওটা। বেশ, এগুলো সব রিপোর্টিং হয়ে রয়েছে নাকি এগুলো হবে?
না, এগুলো রিপোর্টিং হয়নি, রিপোর্টিং হবে।
রিপোর্টিং হবে এগুলো।
হ্যাঁ, বা এই অবস্থাতেও গ্রাফটিং করে দিতে পারি, পরে রিপোর্টিং আগেও করা যায়, পরেও করা যায়, এটা সময় কিভাবে আছে তার উপরে ডিপেন্ড করে।
আচ্ছা।
যেমন এইগুলো আগে থেকে রিপোর্টিং, এগুলো একেবারে রেডি গাছ, এগুলো এক্ষুনি গ্রাফটিং হবে, তখন পরে আর রিপোর্টিংয়ের কোনো সমস্যা থাকবে না।
হুম। বেশ, আমরা অনেকগুলি ঘুরে ঘুরে রবীনবাবুর অ্যাডেনিয়ামের যে ফার্ম বা নার্সারি যেটা রয়েছে সেগুলো আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করলাম।